হঠাৎ করেই যেন সোনালি রং ধারণ করেছে এশিয়ার সবচেয়ে বড় এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম জলপ্রপাত ডেটিয়ান। চীনের দক্ষিণাঞ্চল কুয়াংসি চুয়াংয়ে অবস্থিত এই জলপ্রপাতটি। মনোমুগ্ধকর পরিবেশ আর একাধিক পাহাড়ি ঝর্ণার কারণে বরাবরই অনন্য সুন্দর দৃশ্য বিরাজ করে। তবে বর্ষা এলেই আরও অনন্ত যৌবনা হয়ে ওঠে এই জলপ্রপাতটি। পরিপূর্ণ পানি আর সূর্যের আলোয় যেন সোনালি জলপ্রপাতে পরিণত হয় ডেটিয়ান। এই মনোমুগ্ধকর জলপ্রপাতটি বরাবরই তার মনোরম পরিবেশ এবং একাধিক পাহাড়ি ঝর্ণার জন্য সুপরিচিত। তবে বর্ষাকালে যখন জলপ্রপাতটি পরিপূর্ণ পানিতে পরিপূর্ণ হয় এবং সূর্যের আলোয় ঝলমল করে, তখন এটি আরও আকর্ষণীয় রূপ ধারণ করে। গেল কয়েক সপ্তাহ ধরেই ক্রমাগত বৃষ্টিপাতের কারণে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে পানির পরিমাণ। তবে গত এগারো মে থেকে সোনালি হয়ে উঠেছে চীন ও ভিয়েতনামের সীমান্তে অতিক্রমকারী জলপ্রপাতটি। মূলত বর্ষাকালে বৃষ্টিপ্রাপ্ত পানির সাথে মিশে আছে, যা সূর্যের আলোয় সোনালি রঙের প্রতিফলন তৈরি করছে, আর এ কারণেই সোনালি রং ধারণ করেছে জলপ্রপাতের পানি। ডেটিয়ান কেবল তার আকারের জন্যই বিখ্যাত নয়, বরং এটি তিনটি দেশের সীমান্ত জুড়ে অবস্থিত, যার কারণে এটি ট্রান্সন্যাশনাল ওয়াটারফল নামেও পরিচিত। এই জলপ্রপাতটি দক্ষিণ চীনের কুয়াংসিচুয়াং প্রদেশের কুইলিন, থাইল্যান্ডের ফ্যাঙ্গা বে এবং ভিয়েতনামের হালং বে পর্যন্ত বিস্তৃত এলাকা জুড়ে সৌন্দর্য বিছিয়ে দিয়েছে। এই অসাধারণ প্রাকৃতিক বিস্ময় দর্শনার্থীদের আকর্ষণ করে এবং বছর জুড়ে তাদের পদচারণায় মুখরিত থাকে।